নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি ফাইনালি চলে এসেছি আমার বাপের বাড়ি, মানে বাপের বাড়ি না, এটা হচ্ছে বোনের বাড়িতে এসেছি। আগে দেখো চারপাশটা শুধু দেখো। আর এটা হচ্ছে পানের বোরজ। চলো তোমাদেরকে পানের বোরজ দেখাই। চলো বন্ধুরা, আমি কিন্তু পানের বোরজে ঢুকে গেছি। দেখো এই যে পান, দেখেছো একটা প্যাকেটের হতে দাঁড়িয়ে থাকে। অনেকগুলো বোরজ আছে দেখো।
একটা সমস্যা হয়তো সমাধান হবে। আমি কিন্তু বুঝতে পারছো কমজন গেলে কি হবে।
কারা কারা বোরজ এখনও দেখোনি তারা আমাকে জানাবে। এই দেখো ওখানে দুটো আবার, আমাদের এখানে বলে এটাকে সাত ভাইয়া পাখি। এই দেখো পাখি। চলো আরও কিছু দেখাই তোমাদেরকে। দেখো বন্ধুরা, দেখো মূলো চাষ করেছে, আর দেখো কত বড় বড় মূলো হয়েছে দেখো এরই মধ্যে। আর শাকগুলো দেখেছো কত সুন্দর।
মুখে তুলিস না রে।
দেখো এখানে মাছ ধরেছিল, জাল মেলা আছে। আর এখানে দেখো কি সুন্দর নয়নতারা ফুলগুলো ফুটেছে, আর তার মধ্যে আসছে একটা প্রজাপতি। তোমরা সবাই লক্ষ্য করেছো? তার একটা ফটো তুলতে হবে এই সময়। দেখো গাছটাতে শুধু কত বেল হয়েছে, দেখো পুরো হাতের সামনে। দেখো বোনেদের ছাদে চলে এসেছি, এখন কিন্তু দুপুরবেলা, তবু আমি কিন্তু ভিডিওটা করতে হবে কেন, আমি বিকেলেই চলে যাবো আবার বাপের বাড়িতে। দেখো আমার বোন কিন্তু ড্রাগন গাছ লাগিয়েছে, এটা কিন্তু অনেক ছোট লাগিয়েছিল, আজকে দেখো কত বড় হয়েছে। আমি বলে রেখেছি যখন ফল হবে তখন একটা ভিডিও করে আমাকে পাঠাস। পুরো নাজারাটা কেমন লাগে দৃশ্যটা দেখো তোমরা একবার, খুবই সুন্দর প্রকৃতি দৃশ্য। বিকেল হলে তো আরোই ভালো লাগবে, এখন অনেক রোদ। আর এই পেয়ারা গাছটা কিন্তু অনেক পেয়ারা হয়, এখন কিন্তু অল্প অল্প আছে, এখন মাত্র ধরছে। ওইবারে অনেক খেয়েছিলাম এসে। কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ শুধু দেখো, পুরো মন ভালো করা। দেখো এখানে কিন্তু হলুদের চাষ করেছে, এগুলো কিন্তু সব হলুদের পাতা গাছ। আর সামনে দেখো পেঁপে গাছে, পেঁপে দেখেছো? আর এটা হচ্ছে আমার বোনেদের ঝিল, আমাদের এখানে ঝিল বলে। এটা কিন্তু একটা ফুলের গাছ, দেখো কি ফুল কিন্তু আমি জানি না, তোমরা কেউ জেনে থাকলে একটা জানিও। দেখো ঝিলে মাছকে খেতে দিয়েছে, সব মাছগুলো এমনি খাচ্ছে। দেখো দুপুর টাইম এখন। আজকের মতো টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে, সবাই পাশে থেকো। আর কেমন লাগলো জানিও তোমরা।